Hello S S C twenty twenty five, তোমরা যারা এবার পরীক্ষা দিবা, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, এই যে দুর্গাপূজার পরেই হয়তোবা তোমাদের প্রত্যেকটা স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হবে এবং তারপরে তোমাদের ফাইনাল পরীক্ষা। টেস্ট পরীক্ষার পরে ধরো তিন থেকে চার মাস তুমি সময় পাবা, চার মাস পাবা না, তিন মাস সময় পাবা। এই সময়ের মধ্যে তোমাদের এখন অনেকের মনের ভিতরে ভয় আছে যে এত বড় সিলেবাস কেমনে শেষ করব, কীভাবে কি করব। দেখো, আমরা আজকে তোমাদের একটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে আলোচনা করবো, সেটা বায়োলজি। আজকে আমরা যে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুমি সাত দিন পরে কিভাবে বায়োলজিতে জিপিএ ফাইভ পাবা, তার একটা রুট ম্যাপ আমি তোমাদের বানায় দিব এবং সেই অনুযায়ী যদি তুমি পড়ালেখা করো, আশা করি তুমি সাত দিন পরেই বায়োলজিতে কি পাবা, জিপিএ ফাইভ পাবা। তো এই রুট ম্যাপটা দেখানোর আগে আমি তোমাদের একটা মার্ক ডিস্ট্রিবিউশন দেখাই, যে তোমরা সবাই জানো তোমাদের বায়োলজিতে কিভাবে মার্ক থাকে, ঠিক আছে? আমরা যদি মার্ক ডিস্ট্রিবিউশন দেখি তাহলে তোমাদের টোটাল মার্ক কত? টোটাল হান্ড্রেড মার্ক, একশো, ঠিক আছে? টোটাল মার্ক হচ্ছে কত? একশো। এই একশোর মধ্যে রিটেন, রিটেন থাকতেছে কত? ফিফটি, এমসিকিউ এখানে থাকতেছে হচ্ছে কত? টোয়েন্টি ফাইভ, এবং প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল থাকতেছে কত? Twenty five. তো একটা স্টুডেন্টের কিন্তু জিপিএ ফাইভ পাওয়ার জন্য কত মার্ক দরকার? আশি। যেখানে জিপিএ ফাইভ পাওয়ার জন্য দরকার এইটটি মার্ক, কত? এইটটি। তো আমরা যদি এখানে একটা জিনিস টার্গেট করি যে এই টার্গেট অনুযায়ী পড়লে তুমি কিন্তু এইটটি তোলা তোমার কাছে কোনো ব্যাপারই না। আমরা যদি দেখি যে তোমার সৃজনশীল আছে পাঁচটা, পাঁচটা হচ্ছে পঞ্চাশ মার্ক। তো একটা স্টুডেন্ট যদি এই পাঁচটা সৃজনশীল ফুলফিল কমন পায়, পাঁচটা সৃজনশীল যদি ফুলফিল কমন পায়, ক খ গ খ সবগুলাই কমন পায় এবং সেগুলো যদি একটু ভালো করে লিখে, তাহলে কিন্তু সে রিটেনে কমপক্ষে চৌচল্লিশ তো পাবেই, চৌচল্লিশ বা বিয়াল্লিশ নিচে তো কখনো পাওয়া পসিবল না, যদি সে পাঁচটা সৃজনশীল একদম বরাবর কমন পায় এবং বরাবর লিখে। এবং তুমি প্র্যাকটিক্যাল যদি বলো, প্র্যাকটিক্যাল, এই প্র্যাকটিক্যালে তুমি অবশ্যই চব্বিশ বা তেইশ এর নিচে অবশ্যই তুমি পাবা না, এটা গ্যারেন্টি। তাহলে তুমি দেখো রিটেন এবং প্র্যাকটিক্যাল মিলায় তোমার কত হচ্ছে? সিক্সটি এইট। কত? Sixty eight. তাহলে তোমার এইটটি পাওয়ার জন্য কি দরকার? এইটটি পাওয়ার জন্য এমসিকিউ, এমসিকিউ যদি আমরা বলি এমসিকিউতে কিন্তু বারো পাইলেও তুমি কি পাচ্ছ? আশি পাইয়ে যাচ্ছ জিপিএ ফাইভ পাওয়ার জন্য, ঠিক আছে? এখন তুমি যদি এখানে আরও ভালো করো, পড়ালেখা ভালো করো, বা এখানে হচ্ছে তুমি এমসিকিউ আরও বেশি দেখাও, যত দেখাবা তোমার যত ভালো পাবা এমসিকিউতে তোমার মার্ক তত কী হবে, বাড়বে। তো এইখানে যদি আমরা দেখি তাহলে তোমার যদি টার্গেট, ধরো এখানে আমি যারা এক্সট্রাঅর্ডিনারি, যারা আটানব্বই চায় বা একশোতে নিরানব্বই পাইতে চায় তাদের কথা বলতেছি না, বাট যারা এরকম আছো যে আমি কম পড়ে ভালো একটা রেজাল্ট করতে চাই, মানে ওই যে বললাম সাত দিন পরে তুমি কি করতে পারো, বায়োলজিতে জিপিএ ফাইভ পাইতে পারো। তো সেটার জন্য তোমাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে কিসের উপর?
সৃজনশীলের উপর। কিসের উপর? সৃজনশীল প্রশ্নের উপর। এই সৃজনশীল তোমাকে পাঁচটা কমন পাইতে হবে। এখন দেখো, আমরা যদি তোমাদের বই দেখি, এই বইয়ের মধ্যে অধ্যায় আছে কয়টা? চোদ্দটা। অধ্যায় আছে কয়টা? চোদ্দটা। তোমার প্রশ্ন আসবে কয়টা? আটটা। তোমার সৃজনশীল প্রশ্ন আসবে কয়টা? সৃজনশীল, এই সৃজনশীল প্রশ্ন আসবে কয়টা? আটটা, যার মধ্যে দিতে হবে কয়টা? পাঁচটা। থাকবে আটটা, দিতে হবে পাঁচটা। তো এখন যদি তুমি এরকম টার্গেট করো যে আমার টেস্টে ভালো একটা রেজাল্ট করা দরকার, তাহলে তুমি প্রথম টার্গেট হচ্ছে তোমার এমন কয়েকটা কি এমন ছয়টা বা সাতটা অধ্যায় সিলেক্ট করা, অধ্যায় সিলেক্ট করা, সিলেক্ট করা যেখান থেকে মাস্ট সৃজনশীল আসবেই। তো তোমরা যদি দেখো যে কিছু কিছু অধ্যায় আছে, যে অধ্যায়গুলো থেকে যদি আমরা বলি, এই অধ্যায়গুলো থেকে অবশ্যই এবং অবশ্যই সৃজনশীল প্রশ্ন আসবেই, যেগুলোকে আমরা সেভেন স্টার দিব। কত স্টার? সেভেন স্টার, ঠিক আছে, সেভেন স্টার। এই সেভেন স্টার দিলাম, তাহলে সেভেন ইন্টু সেভেন উনপঞ্চাশ স্টার হয়ে গেল, ঠিক আছে। এই যে সেভেন স্টার যে অধ্যায়গুলো দিচ্ছি, এখান থেকে তুমি মাস্ট সৃজনশীল পাবাই, এখান থেকে তুমি পড়ে যাও সৃজনশীল তুমি মাস্ট পাবাই। যেমন ধরো আমাদের এই যে দুই নাম্বার অধ্যায়, তাহলে আমি সেভেন স্টার যুক্ত অধ্যায় দিলাম কি দুই, চার, পাঁচ, এদিকে তোমাদের ছয়, হ্যাঁ, তারপর আমরা যদি বলি একাদশ এবং হচ্ছে কি দ্বাদশ। এইখান থেকে তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সৃজনশীল প্রশ্ন পাবাই, একদম মাস্ট। দুনিয়া উল্টে যাবে কিন্তু এই কথার ব্যতিক্রম হবে না। এখন তুমি যদি বলো যে আমাদের কি কি অধ্যায় বললাম, সেভেন স্টার যেখান থেকে মাস্ট প্রশ্ন আসবে, তাহলে দুই, চার, পাঁচ, ছয়, এগারো এবং বারো, তাহলে কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখান থেকে তুমি ছয়টা অধ্যায় যদি ভালো করে পড়ো, এই ছয়টা অধ্যায় থেকে তুমি ছয়টা সৃজনশীল প্রশ্ন পাবাই, কিন্তু দেওয়া লাগবে তোমার কয়টা? পাঁচটা। কারণ তারপরে তোমার যদি মনে একটু খুঁতখুত করতেছে যে এহ ছয়টার মধ্যে ছয়টার নাম আসতে পারে, তাহলে আমি একটু আরেকটু দুই একটা অধ্যায় বেশি পড়ে নেই, তখন সেগুলোকে আমরা ফাইভ স্টার দিই। সেগুলোকে আমরা কি দিলাম? ধরো ফাইভ স্টার দিচ্ছি, কি দিচ্ছি? ফাইভ স্টার। হ্যাঁ, এক, দুই, এই ফাইভ স্টার অধ্যায় আমরা যদি বলি, হুম কি কি আছে তুমি যদি দেখো এক, আচ্ছা আমরা ইংরেজিতে লিখতেছি, ইংরেজিতেই লিখি, কি আসতেছে? ফাইভ স্টার যদি আমরা বলি, ফাইভ স্টার যদি অধ্যায় বলি, সেক্ষেত্রে আমরা বলবো এক তিন এক তিন আট এবং হচ্ছে কত? চোদ্দ এবং তেরো, থার্টিন এবং ফোরটিন, এগুলো হচ্ছে ফাইভ স্টার অধ্যায়, ঠিক আছে। এখন তুমি যদি বলো যে এদের মধ্যেও কোনটা বেশি ইম্পর্টেন্ট, এদের মধ্যে আমি আরো যদি ইম্পর্টেন্ট করে বলি তাহলে তিন, থার্টিন এবং কি ফোরটিন, এই তিনটা অধ্যায়কে আমি বেশি গুরুত্ব দিতে বলবো, ঠিক আছে? আর বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো তুমি পড়া না পড়া তোমার মানে জিপিএ ফাইভ পাওয়ার জন্য ওগুলো অতটা দরকার নাই। তুমি ধরো এখানে ছয়টা অধ্যায় তোমাকে পড়তেই হবে, দুই চার পাঁচ ছয় এগারো এবং বারো, এই ছয়টা অধ্যায় তোমাকে মাস্ট পড়তেই হবে। এরপর তুমি এক তিন আট চোদ্দো তেরো এই কয়েকটার মধ্যে তুমি দুই একটা কি করে নিবা, যেটা তোমার কাছে সহজ লাগে সেই দুইটা অথবা তিনটা অধ্যায় পড়ে নিবা, তাহলে কয়টা নয়টা অধ্যায়, তাহলে কিন্তু তোমার চোদ্দোটা অধ্যায় পড়া লাগতেছে না, ঠিক আছে? এখন তোমরা যদি চাও যে আমি দুই নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এগারো নাম্বার এবং বারো নাম্বার এই অধ্যায়গুলোর কোন টপিকটা পড়ার লাগবে সেটা যদি সেটা যদি তুমি জানতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবা। দরকার হলে আমি তোমাদের বায়োলজিটা পুরোটাই ফ্রি সিকিউ সলভ ক্লাস করাই ফেলবো। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের বলে দিতে পারবো যে মানে বলে দিব কোন অধ্যায়টা থেকে কোন টপিকটা পড়তে হবে। আমি যদি আজকে একটা দুইটা উদাহরণ দিই, ধরো তুমি চার নাম্বার অধ্যায় জীবনী শক্তি, জীবনী শক্তি কিতে পড়বা? সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণের ধাপ, তারপর হচ্ছে প্রভাবক আর শ্বসন, শ্বসনের ধাপ, প্রভাবক এবং সালোক সংশ্লেষণ শ্বসনের গুরুত্ব, এই কয়েকটা প্রশ্ন বলে তুমি কি এখান থেকে সৃজনশীল কমন পাবা। তুমি যদি হচ্ছে পঞ্চম অধ্যায় পড়তে যাও, পঞ্চম অধ্যায় থেকে দুইটাই মাত্র সৃজনশীল আসার মতো জায়গা আছে, বিএমআই বিএমআর থেকে একটা প্রশ্ন আর পরিপাক থেকে একটা প্রশ্ন। তোমরা যদি চাও তাহলে আমি তোমাদের খুব শর্ট করে এগুলার থেকে সিকিউ সলভ ক্লাস করাই দিব। তাহলে তোমরা যারা চাচ্ছ বা তোমরা লাইভ ক্লাস করতে চাও বা ফ্রি ক্লাস করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি যেটা বললাম যে তোমার জিপিএ ফাইভ পাওয়ার জন্য বেশি কিছু পড়ার লাগবে না, তুমি যদি এই জিনিসটাকে ফলো করে চলো যে আমি এই সৃজনশীল হচ্ছে ছয়টা, এই ছয়টা অধ্যায়কে এবং এখান থেকে দুই একটা অধ্যায়কে আমি মেইনভাবে ফোকাস করব, তারপর হচ্ছে এমসিকিউর জন্য বাকিগুলো একবার রিডিং রিডিং দিয়ে দিব, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা তোমার জন্য যেটা দরকার, সবথেকে হচ্ছে যেটা দরকার সেটা board question board question analysis করা। কি অ্যানালাইসিস? তোমাকে অবশ্যই বোর্ড কোশ্চেন কি করতে হবে, অ্যানালাইসিস। তুমি যদি বিগত বেশি না দুই হাজার তেইশ, চব্বিশ এবং বাইশের, বাইশের দরকার নাই, তেইশ এবং চব্বিশ যদি ভালো মতো করে সলভ করো, আশা করি এগুলো সব তুমি চোখটা বন্ধ করলেই বলতে পারবা যে কোন জায়গা থেকে সৃজনশীল আসার মতো সম্ভাবনা আছে, কোন কোন টপিকটা থেকে সৃজনশীল আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের সাত দিনে পরে জিপিএ ফাইভ পাওয়ার একটা কি, প্রতিদিন একটা একটা করে অধ্যায় পড়বা, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখান থেকে দুইটা অধ্যায় একদিনে পড়ে ফেলবা, বাস তুমি জিপিএ ফাইভ পাওয়া গ্যারেন্টি, তুমি লিখে রাখো। ধন্যবাদ সবাইকে।